সে তার নতুন মাদ্রাসায় আসছে, এসে কি করতেছে এখানে? সে খরগোশকে খাবার খাওয়াচ্ছে। তার খুব ভালো লাগে খরগোশকে খাবার খাওয়াইতে।
আ ঝগড়া করে কেন?
ওই দিনও সে খরগোশকে খাবার খাওয়াইছে।
খাইতে দাও, খাইতে দাও।
মাদ্রাসাটা অনেক সুন্দর, বড়। যেখানে টিন টিন দিয়ে বেড়া দিয়ে মানে ই করে রাখছে, বেড়া দিয়ে রাখছে, কারণ হলো ভিতরে কাজ হচ্ছে, যাতে বাচ্চা কাচ্চার গায়ে না পড়ে ইট টিট, এর জন্য। এই মাদ্রাসাটা অনেক সুন্দর, আর এখানে পড়ালেখার মানটা অনেক ভালো। তো দেখা যাক, ভর্তি করলাম কেমন হয়। এই যে এখানে কাজ হচ্ছে আর কি ভিতরে, এই সেফটির কারণে আর কি বেড়াটা দিয়ে রাখা। আর এখানে একটা পার্ক আছে, মানে পুরোটা পার্কের মতোই করবে পরবর্তীতে, যাতে বাচ্চারা একটু সময় পায় খেলতে পারে। এই তো খাওয়ানো হয়েছে, তাড়াতাড়ি করো।
না না, কে ঝগড়া শুরু করেছে?
হুম, এখানে আসলে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক নিয়ে নে।
দেখি, চলো এবার। এই যে একটা সুন্দর পাখির জায়গা, খাঁচা, অনেক সুন্দর সুন্দর পাখি। যে টিয়া কালার পাখিটা এত ভালো লাগে দেখতে। এই যে, আর এই যে এখানে কি সুন্দর একটা প্রকৃতি, সবুজ। আর এই যে মাদ্রাসা, আর এই তো আইরা মনি খেলছে। প্রথম দিন তো পড়ে গিয়ে ব্যথা পাইছিল। হ্যাঁ, চলে আসো, চলে আসো বেবি।
পাখি দেখবো। হ্যালো।